মৃত যৌবনা ইছামতির প্রাণ ফিরুক এই বার্তা নিয়ে Desher Samay Dashabhuja 2025 এই সম্মান তুলে দিচ্ছে আয়রন গেট স্পোর্টিং ক্লাবের সদস্যদের হাতে। আমরা এই মুহূর্তে আয়রন গেট স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপে রয়েছি এবং আমাদের সাথে রয়েছেন এখানকার সদস্যরা। আর আমাদের সাথে আজকের বিশেষ অতিথি হিসাবে আছেন প্রীতিলতা সিংহ, রিপন সিংহ, তাপস বিশ্বাস, মোহিনী বিশ্বাস এবং দীপঙ্কর বিশ্বাস। আর এই মুহূর্তে প্রথমে শারদ সম্মান 2025 তুলে দিচ্ছেন মোহিনী বিশ্বাস।
Three cheers for Iron Gate. Three cheers for Iron Gate. Iron Gate. Hip hip hooray.
এবং সেই সঙ্গে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন তাপস বিশ্বাস বাবু। পক্ষ থেকে আয়রন গেট স্পোর্টিং ক্লাবের সদস্যদের হাতে পদ্ম ফুল তুলে দিচ্ছেন প্রীতিলতা সিংহ।
Thank you.
আমরা এই মুহূর্তে আয়রন গেট স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের সামনেই রয়েছে এবং আমাদের সাথে রয়েছেন এখানকার সদস্যরা। কথা বলবো। নমস্কার।
নমস্কার।
এবছর আপনাদের পুজো কত বছরে পদার্পণ করলো?
এবারে যে আমাদের পুজো 40তম বর্ষে পদার্পণ করেছে।
এবং থিম কি আপনাদের পুজোর?
আমাদের থিম হচ্ছে থাইল্যান্ডের হোয়াইট বুদ্ধ মন্দির।
আপনি যদি পুরো মণ্ডপটা আমাদের একবার ঘুরে দেখান।
হ্যাঁ, মন্দিরটা প্রথমে আমাদের প্রতিমা শিল্পী প্রদীপ ভট্টাচার্য, আমাদের ঘরের ছেলে, কুমোরটুলির আদলে প্রতিমা তৈরি করেছে। কুমোরটুলিতে যেমন ঠাকুরের আকৃতিটা একটু বড়ই হয়, সেই রূপটা এখানে তুলে ধরেছে। আলোকসজ্জায় আমাদের চন্দননগরের আলো আছে।
আমরা এই মুহূর্তে আয়রন গেট স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের একদম সামনেই রয়েছি। আমরা শুনবো যে কিভাবে এই মণ্ডপ তৈরি হলো, এই ব্যাপারে যদি আমাদের বলেন।
আমাদের মণ্ডপ প্রধানত থাইল্যান্ডের বৌদ্ধ টেম্পলের আদলে করা হয়েছে। সমগ্র আমাদের লম্বায় 125 ফুট আর চওড়াতেও 125 ফুট আকার আছে। আর টেম্পলটা যেহেতু বৌদ্ধ টেম্পল, একটা মানে ফাইবার আর প্লাইদের কাজ আছে, কিন্তু লুকসটা অনেকটা শ্বেত পাথরের মতন আসবে। মন্দিরটার যে আদল, মন্দিরটার যে প্রকৃত গঠন, আপনার সেটাই মনে হবে এখানে।
হ্যাঁ, কোন ভাবনা থেকে এই মণ্ডপ করা?
ভাবনাটা আমরা প্রতি বছরই কোনো না কোনো বনগাঁর মানুষকে, কেন কলকাতার পরে আমরা জানি বনগাঁর দুর্গাপুজো সব থেকে বড়, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রতি বছরই মানুষকে কোনো না কোনো নতুন উপহার দিই। এবার নতুন উপহার হিসাবে আমরা এবার থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরটাকেই আমরা বেছে নিয়েছি।
দেশের সময়ের মাধ্যমে দর্শকদের কি শুভেচ্ছা দেবেন?
Desher Samay অনেক শুভেচ্ছা, তাদের শারদে আমরা খুব গর্বিত। তাদের এই শারদগুলো পেলে আমাদেরও পুজো করার মনোভাবগুলো আরো বেড়ে যায়। আমরা সামনের বার আরো চেষ্টা করবো আরো বড় করার।
ধন্যবাদ।